আমি হসপিটালে জব করি। আমি একজন প্যাথোলজিস্ট, মেডিকেল টেকনোলজিস্ট। এই পেশায় আমি দীর্ঘ দশ বছর চাকরি করি। তো আসলে এখানে ভর্তি হওয়ার আমার যে লক্ষ্য এবং উদ্দেশ্য, আমাকে অনেকেই হয়তো বলছে যে আপনি এই এই সিটিজেনে ভর্তি হয়ে কি করবেন, আপনি তো একটা ডিপ্লোমা করছেন। তো আমি চিন্তা করলাম যে আমি ডিপ্লোমা করে আমি যা করছি এর চেয়ে আরও বেশি কিছু করতে হবে। তো মোটামুটি অনেকেই আমাকে অনেকভাবে এটাকে ছোট করে দেখছে যে একটা ছয় মাসের কোর্স, এটা আপনি করবেন, এটা করে কি পাবেন। আমার উদ্দেশ্য হচ্ছে যে কেয়ার গিভিং করে আমি দেশের বাইরে যাব, আর অনেক কিছু করব। এই উদ্দেশ্যে আমি এখানে আসি। কারণ কেয়ার গিভিং সম্বন্ধে আমার আগে অন্য কোনো ধারণা ছিল না। হঠাৎ একদিন মোবাইল তো টিপে সবাই, তো এটা ভাবতে ভাবতেই চোখের সামনে ফারুক স্যারের একটা রিভিউ চলে আসে। তবে এটা আবার মনোযোগ দিয়ে দেখি। তো দেখে স্যারের যে কথা, আমার এই জীবনে তিরিশ বছর বয়সে আমি কখনো এরকম সুন্দর কথা কারোর কাছ থেকে পাই নাই। আমার আব্বা মারা গেছে অনেক আগেই। তা আমাকে আব্বা আব্বা বললে আমার বাবার কথাটা বেশি মনে পড়ে যায়, যে এত আব্বা তো কেউ বলে না। তো স্যারদের যে ভালোবাসা, এটা আসলে ভোলার মতো না। স্যারদের কথা বলতে গেলে শেষ হবে না। তো একটা জিনিস যেটা মনে করি যে কেয়ার গিভিং থেকে আমরা অনেক কিছু শিখছি, জানছি। এখন আমরা মনে করি যে আমরা এক একটা সিটিজেন ইনস্টিটিউট হয়ে গেছি। আর আমাদের উদ্দেশ্য থাকবে প্রত্যেকটা পরিবার এক একটা সিটিজেন ইনস্টিটিউট করার। এটা আমার ইচ্ছা আর কি, আপনাদের কি ইচ্ছাটা আমি জানি না। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আপনাদের জন্য আমরা দোয়া করব। আপনারাও ভালো কিছু করেন এ আশায় সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।